মা জননী, তোমার ওই ঘুমটাটা একটু খুলো, তোমার ওই চাঁদ মুখটা আমি একটু দেখে যাই।
ঘটক সাহেব দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
বিয়ের ব্যাপারে কোনো কথা থাকলে বলো বাবাজি, আমি আবার বিয়ে ছাড়া কথা বলি না।
ঘটক সাহেব, বিয়ের ব্যাপারেই কথা।
তাহলে তাড়াতাড়ি বলো বাবাজি, আমি আবার একটা মেয়ের বিয়ের কথা বলতে যাব।
ঘটক সাহেব, আমি বিয়ে করতে চাই, আপনি যত তাড়াতাড়ি পারেন আমার বিয়েটা করাইয়ে দেন।
আমি তোমাকে বিয়ে করাবো বাবাজি, কিন্তু এত তাড়াতাড়ি নয়। মেয়ে দেখতে হবে, তোমার বাবা মার সাথে কথা বলতে হবে, তারপরে তো।
ঘটক সাহেব, আমার বাবা মার সাথে কথা বলতে হবে না, আমার পছন্দই আমার বাবা মার পছন্দ।
ঠিক আছে, তোমার জন্য আগামী কাল থেকেই আমি মেয়ে দেখব। আমার কাছে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে।
না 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 ঘটক সাহেব, মেয়ে দেখতে হবে না, মেয়ে আমার পছন্দই আছে। আপনি শুধু খালি কাজী অফিসে যেয়ে আমাদের বিয়েটা পড়াইয়া দিবেন।
আমি বুঝলাম না, বাবা মা রাজি, ছেলে মেয়ে রাজি, তাহলে ঘটকের দরকারটা কি?
দরকার আছে ঘটক সাহেব, কারণ আপনি না থাকলে এই বিয়েটা হবে না।
আমি আবারও বুঝলাম না, আমি না থাকলে এই বিয়ে হবে না কেন?
বুঝবেন ঘটক সাহেব, বুঝবেন, বিয়ের পরই সবই বুঝবেন। এখন চলেন পাত্রী নিয়ে কাজী অফিসে যাই, আসেন।
কাজী অফিসে যাব, বিয়ে হবে, পরে কি আমার হাদিয়াটা আমি পাবো?
হাদিয়া পাইবেন ঘটক সাহেব, এখন চলেন যাই।
ঠিক আছে, হাদিয়া যখন পাবোই তাহলে চলো কাজী অফিসে যাই।
আসেন ঘটক সাহেব, আসেন।
তাই চলো।
ঘটক সাহেব দাঁড়ান, এইটাই আমাদের বাড়ি। তাহলে আপনি আপনার মতো চলে যান, আমি আমার মতো বউ নিয়ে বাড়ি যাই।
দাঁড়াও বাবাজি, তোমার সাথে মেয়েটারে কাজী অফিসে নিয়ে বিয়েও পড়াইলাম, তারপরে মেয়েটার বাবার নামও জানলাম, মেয়েটার নামও জানলাম, সবই আমার সাথে মিলে গেল। কিন্তু বৌমার চেহারাটা তো একবার একটু দেখলাম না। যাবার আগে বৌমার চেহারাটা একটু দেখে যাই।
ঠিক আছে ঘটক সাহেব, যেহেতু এত করে বলছেন তাহলে একবার একটু দেখেই যান।
মা জননী, তোমার ওই ঘুমটাটা একটু খুলো, তোমার ওই চাঁদ মুখটা আমি একটু দেখে যাই।
আরে মা, তুই
হ বাবা, আমি।
তুই এই কাজ করলি কেমনে?
এছাড়া আমাদের কোন পথ ছিল না বাবা।
সারামজাদা, তুই আমাকে ভুলিয়ে ভালিয়ে তুই আমার মেয়ে বিয়ে করেছিস।
শ্বশুরাব্বা, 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 কথা শুনেন, কথা শুনেন।
আমি তোকে জেলের ভাত খাওয়াবো।
শ্বশুরাব্বা, এছাড়া আমার কোনো পথ ছিল না শ্বশুরাব্বা। যাই হয়েছে শ্বশুরাব্বা মাইনে নেন, যাই হয়েছে মাইনে নেন। আমি আমার বোনিয়া বাড়িতে ঢুকি, আপনি কয়েকদিন পর আইসে আপনার মেয়েটারে নিয়ে যান।
সারামজাদা, কত বড় শিয়ানা, আমার মতো ঘটককে গোলা পানি খাওয়াইয়ে সাথে থাইকে আমার মেয়ে বিয়ে করে বাড়ি নিয়ে যায়, আমি কিছু টেরই পাইলাম না।